আছে না ওই থানা কি করতেছে আজকে দেখলাম যে গাজীপুরে যে গাজীপুরে যে বৈষম্য পুজো আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে এই অপরাধে এটা থামাতে পারলো না কোনো গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে তাহলে আর এই যে যে জায়গাগুলো আগুন ধরানো হলো যে জায়গাগুলো ভাঙা হলো সেখানে জানমালে ক্ষতি হয়নি হয়েছে সেখানে পুলিশ বদলি করা হয়েছে তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে গিয়ে ডেভিল হিসেবে চিহ্নিত করে হান করা হবে হবেটা কি এটা হলো মানুষকে ভয় দেখানো ভাই আমি বয়স একদম তো কম হয় নাই সেই বঙ্গবন্ধু শেখ মুজুমুর আমল থেকে দেখে যাচ্ছি উনিও লাল ঘোড়ার দাবড়াইছেন অনেক কিছু করছেন এই যত ঘোড়ার দাবড়ানি আছে না তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথিক হয় খুব প্যাথিক এন্ড রেজাল্ট হয় ওই প্যাথিকের রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন এটা আলোচনায় যেরকম মাসুদ কামালা আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি বলছিলাম যে অপারেশন দেবল হান শুরু হলো আজ কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির আমরা যে পর্যায় এই মুহূর্তে দেখছি স্বস্তি ফিরবে কি দেখেন আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখছি আপনি বলেন যে স্বস্তি ফিরবে কি তার মানে আইন শৃঙ্খলার কিছু কিছু ঘটনা আপনার মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে যতটুকু আমি বুঝি সে অস্বস্তি যারা যে সমস্ত ঘটনা প্রেক্ষিতে তৈরি হয়েছে সেগুলো কি খুব অজ্ঞাত কোনো ঘটনা সে ঘটনাগুলির নায়ক যারা তাদেরকে কি আপনার চেনেন না সেই ঘটনার নায়ক যারা তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো আজকে আমরা বুলডোজার নিয়ে যাব ওইটা ভাঙবো ওইটা করব দেয়নি ঘটনা তো এগুলোই এগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে এই বাড়িঘরের মালিককে কী সমাচার সেগুলো একটা ইস্যু বটেই সেগুলো অনেক কিছুর প্রতীক হতে পারে সেগুলো আপনার দুর্নীতির প্রতীক হতে পারে সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে সবই হতে পারে আমার কোনো আপত্তি নাই সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে তাতেও আমার কোনো আপত্তি নাই কিন্তু বিচার করার কি তাদের আছে যারা করেছে যখন একটা ঘটনা এরকম ঘটে যেমন ধরেন একজন পকেটমার ধরা পড়ল তাকে লোকজনে গণপ্রতিনিধি মেরে ফেললো এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য কে যারা মারলো তারা সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারেন কিন্তু কিন্তু তবুও উনি এই ঘটনার জন্য দায়ী এখন এই ডেভিল হান কি এই লোকগুলিকে ধরবে ডেভিল কারা আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততা কথা বলে তাদেরকে দায়ী করি তোমরা নড়ছো না কেন তোমরা ধরছো না কেন তোমরা মারছো না কেন যদি বলি আমরা তোরা কাদেরকে ধরতে বলবো কাদেরকে মারতে বলবো কাদেরকে তারা কা এই লোকগুলিকে অচেনা কেউ আমরা চিনছি না হাদি নামে একটা ভদ্রলোক সে ঢাকার মেসি স্টুডেন্ট কেনা যায় না সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে সে তো ইউটিউবে ভিডিও করেছে তোমরা আসকালকে তাকে ধরা হবে তাকে ধরা সম্ভব সম্ভব তো না রে ভাই তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে কাকে ধরবেন এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি বিভিন্ন সরকার আমলে দেখেছি কেবল আওয়ামী লীগ আমল না তারা কি যে বিএনপি ছিল তারাও করেছে তারাও কিন্তু আপনার ওই একটা করছিল ক্লিন হার্ট অপারেশন করছিল বুধ অনেকের হার্ট ক্লিন করে ফেলাই তো এগুলো তো হচ্ছে না পদক্ষেপ অনেকেই প্রশ্ন তুলছে যে গত কয়েকদিনে ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা নিয়ে প্রশ্ন উঠছে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি যেখানে ভাঙছে প্রত্যেকের জায়গায় পুলিশ ছিল পুলিশের একটা ছিল এখানে ওই এলাকায় একটা থানা আছে আছে না ওই থানা কি করতেছে আজকে দেখলাম যে গাজীপুরে যে গাজীপুরে যে বৈষম্য আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে এই অপরাধে এটা থামাতে পারলো না কোনো গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে তাহলে আর এই যে যে জায়গায়গুলো আগুন ধরানো হলো যে জায়গাগুলো ভাঙা হলো সেখানে জানমালে ক্ষতি হয়নি হয়েছে সেখানে পুলিশ করা হয়েছে তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে গিয়ে ডেভিল হিসেবে চিহ্নিত করে হান করা হবে হবেটা কি এটা হলো মানুষকে ভয় দেখানো ভাই আমি বয়স একদম তো কম হয় নাই সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে আসতেছি উনিও লাল ঘোড়া দাবড়াইছেন অনেক কিছু করছেন এই যত ঘোড়া দাবড়ানি আছে না তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয় খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয় ওই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন ধন্যবাদ জানাচ্ছি যারা বাসুদ কাবাদ হাসিনার বক্তব্যের বিষয়ে ভারতের বিবৃতি এমন শেখ হাসিনার বক্তব্য ব্যক্তিগত ভাবে দেয়া ভারতের কোন ভূমিকা নেই কতটা বিশ্বাসযোগ্য না তারা বলছে আমি তাদেরকে অবিশ্বাসী বলবো কোনো কিন্তু এটা আমার মানে যুক্তির গ্রহণযোগ্য মনে হয় না আমার কাছে কারণ আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না মানে এক ঘন্টা লম্বা একটা এবং পূর্ব ঘোষণা দিয়ে তারা তুমি এই করছেন এই ভাষণ দিয়েছেন ওনারা বললেই পারতেন মানে আপনাকে আপনি আমাদের এখানে আসেন আশ্রিত অবস্থায় আছেন আপনি এই ধরনের ভাষণ দিলে পরে আমাদের সঙ্গে ওই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে ওনারা বলতে পারতেন বলছেন বলেন নাই তো এখন উনি যদি বলেন যে আমি করতে দিলাম ওনার ব্যক্তিগত ওনার ইচ্ছা এইগুলি ভাই বলছে কিন্তু আমি ওনার বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য বক্তব্য আমার কাছে ভাই গ্রহণযোগ্য না এবং আমি এতে খুশি হই নাই মানে ওনার এই বক্তব্য দেওয়ার মাধ্যমে ওনারা প্রমাণ করেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের চেয়ে ওনাদের কাছে হাসি নাই বেশি গুরুত্বপূর্ণ ছিল আমার মনে হচ্ছে এখন ওনারা ওই আগের ফর্মুলাতে আছেন। এটা আমাদের জন্য এই দেশের মানুষ হিসেবে আমার জন্য পেইনফুল কারণ আমি মনে করি এই যে যত গণ্ডগোল হয়েছে আমি এত ক্ষণ ধরে বললাম যে গণ্ডগোল যারা করছে যারা পাকাইছে যারা এর প্ল্যান করছে অথবা যারা এর উস্কানি দিচ্ছে সব কিছুই বললাম বিদেশ থেকে কে কী করছে হাতুরি বাটাল নিয়ে কারে কারে যাইতে বলছে যারা নিজেদেরকে বিকল্প জাতির পিতা হিসেবে ভাবতেও শুরু করছে তাকে শুনলাম কেউ কেউ তো এটা ওদেরকে অনেক সমালোচনা করলাম কিন্তু তারপরেও আমি বলবো যদি হাসি না ওই বক্তব্য যদি না দিত অথবা বক্তব্য দেওয়ার ঘোষণা আগেই ঘোষণা না করতো তাহলে হয়তো এর অনেক কিছুই হতো না কাজে ওনার যে দায়টা আমার দেশে যে ক্ষতিটা হয়ে গেলো সে ক্ষেত্রে বক্তব্য দেওয়ার কারণে সেই ক্ষতিটার জন্য ওনারা যদি বলেন যে না ব্যক্তিগত দুনিয়া প্রতিদিন এটাকে বক্তিয়ে দিবেন আর আমাদের এখানে মানে ই হবে সমস্যা হবে আমাদের এখানে একটা অশান্তি হবে একটা নৈরাজ্য হবে এটা কি ওরা ওনারা সাপোর্ট করবেন তো ব্যক্তিগত হলে তো ওরা আবার দিতে পারবেন যদি ওটা এটা যদি ওরা ব্যক্তিগত কাজ হয় তার মানে কি ওনার আবার দেওয়ার একটা সুযোগ আছে বক্তৃতা তো এই ভদ্র মহিলা তো আমাদের দেশকে ভালোবাসেন না এই ভদ্র মহিলা তো দেশকে মানে অপছন্দ করেন অপছন্দ না করলে দেশের এত বড় ক্ষতি করতে পারতেন উনি দেশকে লুটপাট করার নেই ওনার লোকজনকে দেয়া করার নাই করেছেন তো এই যে এত টাকা এখান থেকে নিয়ে গেছে সাবমিট গ্রুপ আজিজ খান এত টাকা নিয়ে গেছে তো এগুলি উনি জানতেন না সব জানতেন সালমান আবার এত টাকা পাচার করছে উনি জানতেন না উনি সব জানতেন তো যিনি যিনি করতে দিয়েছেন এটাই তো দেশের বড় একটা ক্ষতি নিয়ে করছেন আর মানুষের ভোটার দিকে নিয়ে নিছেন আমরা ভোট দিতে পারিনি বছরের উপর বছর তো এই এত বড় অন্যায় যদি করেছেন তার একটা সাজার ব্যবস্থা হওয়া উচিত আমি মনে করি সেই সাজার আয়োজন আমরা করেছি ওনারা বলতেছে যে উনি ব্যক্তিগতভাবে আমাদের দেশের মানুষকে উস্কাবেন এটা ঠিক না আমি ভারতের এই বক্তব্যটাকে আমার কাছে মনে হচ্ছে নিষ্ঠুর বক্তব্য ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল মাসুদ কামাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে এমনটি জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি আরও বলেন যে এ বিষয়ে রাজনীতিতে ঐকমত্য তৈরি হচ্ছে ছ মাস কেন লাগলো ঐকমত্য তৈরি হতে উনি বলেছেন ঐকমত্য তৈরি হচ্ছে কিন্তু আমি এখনো দেখি নাই তৈরি কতটুকু হয়েছে এবং আমি বলি ওনারা বলেছেন ওনাদের একটা পলিটিক্স আছে ওনারা নিজেরও পলিটিক্স করবেন আসিফ মোহাম্মদ তো অলরেডি প্রস্তুতি নিয়ে নিছেন এবং ওনার হয়ে ওনার বাবা তা মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে যে তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কী কী কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে একটা ভিডিও দেখলাম তো আজকে কাজে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে উনি বলতেছেন ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে এটা হলো আমার বিবেচনা নানাভাবি দেখেন বাংলাদেশটা একা একা চলবে না একা একে চলবে না বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে আপনি খুব ভালো হ্যাঁ উনি বলে যে না আমাদের এখন পাকিস্তানের সম্পর্ক খুব ভালো আমরা পাকিস্তানের প্রধান কনুসন করবো পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিছে আমরা ওই ফর্মুলায় যাব যেতে পারেন পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন অসুবিধে ডেকে আছে তার ফলেও ওনারা ভোগ করবেন তবে কিন্তু এটা বলি পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক বা এক না বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে পারে না আর ওনারা তো রাজনীতি শুরুই করে নাই যা খুব ইজি মনে করছে কারণ একটা পথ ইজিলি পেয়ে গেছে বাকিগুলিও খুব ইজিলি পাবে বলে মনে করে তো চলুক দেখা যাক কী হয় কিন্তু আমি মনে করি এটা তো সহজ না দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না উনি এটা চাচ্ছেন না উনি বলেছেন বিএনপি দীর্ঘদিন ধরে বলছে তাই না আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে ঐক্যমত্য তৈরি হচ্ছে ঐক্যমত কার সঙ্গে আমি না এখানে একজন পলিটিশিয়ান আছেন উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্ত হয়েছে কিনা আমি জানি না কিন্তু আমার জানা মতো ঐক্যমত হচ্ছে না আমি যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত না হয় কেমনি করে করবেন আবার যদি ঐক্যমত হয় যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্ত হওয়ার মাধ্যমেও আমেরিকা নিষিদ্ধ করা হয় আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য

সবচেয়ে খারাপ করছে কবে যদি আমি সঠিক নির্বাচন ধরি এই হলো দুই সালে দুই সালে অমিলিক মাত্র তিনশো আসনের মধ্যে সিক্সটি টু সম্ভবত তারা আসন পেয়েছিল এই সিক্সটি টু আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার পরের টুকার মনে নাই এই পর্যন্ত আমার মুখস্থ দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার তারা ভোট পেয়েছিল অমিলিক লীগ যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল তখন যা জনসংখ্যা ছিল দুই এক সালে এখন জনসংখ্যা আরও বেড়েছে ধরলাম বেড়ে এটা বাড়তো কিছু ধরলাম সব বাদ আওয়ামী লীগের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের পনেরো বছরের খারাপ করার কারণে ধরলামের ফিফটি পার্সেন্ট লোক কমে গেছে ফিফটি পার্সেন্ট পালাই দিলাম ভাই তারপরেও এক কোটি রূপে লোক থাকে তো এই এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক হচ্ছে শেখ হাসিনাকে পছন্দ করে কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন শেখ হাসিনাকে আপনি বিশ বার ফাঁসি দেন না ভাই আমার কোনো সমস্যা নাই শেখ হাসিনা অপরাধ করলে শাস্তি হবে আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে সবাইকে ধরে একটা শাস্তি দেন আমার কোনো আপত্তি নাই জেলা কমিটির প্রত্যেকের লোকে শাস্তির মুখে আনেন উপজেলা কমিটি পর্যন্ত নিয়ে আসেন তাও আমার কোনো আপত্তি নাই কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে নৌকা আমার কাছে ভোট দিতে চায় ওই এক কোটি লোক এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কী জিনিস এটা বোঝে না অথবা তারা রাজনীতি বোঝে না এক কোটি লোক এনে কি বঙ্গপ্রসাদকে ফালে দিবেন এত সহজদা জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল আওয়ামী লীগ পনেরো বছরের সমস্ত কিছু নেওয়া ছিল তার প্রশাসন আর্মি পুলিশ সব তার কাছে জামাতকে নিষিদ্ধ করতে পনেরো বছর লাগছে তাও শেষ করতে পারে নাই যখন শেষ দিন করছে দুই দিন এনজিও করতে পারে নাই জামাত নিষিদ্ধ হয়েছে ঠেলতে কে নিয়ে গেছে বিএনপি নিষিদ্ধ হয়েছে বাদ দেন দুই হাজার নয় সালে এসে তারা প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহারিরকে হিজবুত তাহার নিষিদ্ধ হয়েছে নাই হিজবু তাহারির ওই যে ওই বত্রিশ নম্বর বাড়ি ভাঙলো ওর মাথার ওপে এক লোক দেখলাম হিজবু তাহারের ফ্ল্যাগ দিয়ে আড়ে আসলো হিজবতারে নিষিদ্ধ হয়েছে নিষিদ্ধ করা যায় না ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল জোন কামাল শেষ প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই আর ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ হলো অন্যদিকে আবার নাহিদ ইসলাম বলেছে একসময় যে ঐক্য ছিল তা ক্ষীণ হয়ে গেছে এই সংহতির অভাব সরকারের সংস্কার প্রচেষ্টার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমরা যদি ছ মাসের কর্মকাণ্ড বিবেচনা করি সরকারের সংস্কারের পদক্ষেপকে কিভাবে বিবেচনায় নেবেন নাহিদ ইসলামের যে আত্ম এই জন্য ওনাকে আমি সাধুবাদ জানাই উনি বুঝতে পেরেছেন যে সেই আগের অবস্থায় নাই তাই না তাদের সংহতি ক্ষীণ হয়ে গেছে এবং সেটা বাধাগ্রস্ত হয়েছে মাঝখানে আবার দেখলাম বললেন যে আগে ভেবেছিলাম শত্রু একটা এখন চারদিকে শত্রু ওটাও একটা বড় আত্ম উপলব্ধি আমি ওনাকে রিকোয়েস্ট করব। যে আত্ম উপলব্ধি তো ভালো কেন এটা হলো সেটা একবার ভাবুন সেই ভাবনার কোনো প্রকাশ কিন্তু ওনার কথায় পাচ্ছি না কেন চারদিকে তার শত্রু দাঁড়ালো কেন শত্রু কি নতুন করে গজিয়েছে নাকি আগের গুলি আছে নাকি ওনারা ওনাদের কর্মকাণ্ডের মাধ্যমে ওনাদের আচরণের মাধ্যমে শত্রু বাড়িয়েছেন সংহতি কমিয়েছেন এটা কিন্তু ওনাদেরকে ভাবতে হবে আর একটা কথা আমি বলে দিই আপনাদেরকে সে জিনিসটা হলো কিছু বললেই বলে আগে সংস্কার পয় নির্বাচন আমার কাছে খুব ভালো লাগে শুনতে এমনিও ভালো আচ্ছা সংস্কার কাহাকে বলে আপনার বাসায় আমি গেলাম আপনি বললেন চানা খেয়ে কিন্তু যাবেন না বলে আপনি চা না খেয়ে ওখানে যায় কেউ বলে আপনি একটা আপটা আমাকে ধরাই দিলেন আমি দেখলাম এর মধ্যে লবণ গুলা পানি এটা কি চা তো চা না রে ভাই তো লবণ গুলা পানি আপনি আমাকে দিয়েছেন ওনারা সংস্কার নামে যে জিনিসটা আমাদের গেরাতে চাচ্ছেন এটা কি সংস্কার ইজ ইট রিফর্ম